হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। রুমের চ্যানেলে আজকে আপনাদের সামনে ভাত খেতে আসলাম। আজকে আমি এরকম কোনো কিছু রান্না করি নাই, এক জায়গার থেকে আজকে বিরিয়ানি ভাত বলে এগুলো। আমি দেখেন এখানে মাং বিরিয়ানি বলে এগুলো, ফলো ভাত ফলো ভাত, ঠিক আছে। আজকে এগুলোই খাবো। রান্না করছি, রান্না কারণ এগুলো বাইরের থেকে আসছে তো সেজন্য আর মানে ফলো ভাত আনছে সেজন্য আর আমি আমাদের ঘরের খাবারগুলো তত্ত্ব হয় নাই, সেজন্য মাছ ভাজি নিছি। আর এগুলো আমি অলরেডি গরম গরম খেয়ে ফেলছি আনার সময়, আনার পরে এখন আর দুটা খাচ্ছি। এটারই বন্ধু, আপনারা পাশে থাকবেন, সাপোর্ট করবেন আর ভিডিওগুলো দেখবেন। আর আমার সব বন্ধুদেরকে লাভ you বন্ধুরা পাশে থাকার জন্য। এখন আমি খাচ্ছি, আপনারা দেখেন। এগুলো সব মাংস। আমি রান্না করছিলাম, আমার রান্নাগুলো তো হয় নাই আজকে, বাইরে থেকে যখন আসছে সেজন্য আর ধরে নেই। এক প্যাকেট পাঠাইছে। আমার কিন্তু এরকম খিদা নাই, আমি খাইছিলাম গরম গরম আনি মতো। যখন গরম গরম আনছে অনেকগুলো খেয়ে ফেলছি তখন বাটার দিকে। এগুলো সব হাঁসের মাংস দিয়ে করছে।
আমার খাবার শেষ দিকে বন্ধুরা। বেশি খাইলে মুখ মারি উঠে বিরিয়ানি ভাত। অসংখ্য ধন্যবাদ। যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন বন্ধুরা, এটাই। আর সবসময় ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো দেখলে একটু ভালো হয়। আমার খাবার শেষ, একটু করে কেটে দিচ্ছি।